কেমন আছেন? দুই দিন আগে আমি আমাদের সবজি বাগানে বীজ বপন করেছি। আজকে একটু বাগানটা দেখে আসি, ভাবলাম দেখি বীজগুলোর কি খবর। এইটাতে আমরা ডাঁটা শাকই করেছিলাম। এই যে দেখুন, ডাঁটা শাক উঠেছে ছোট ছোট। এটাতে পুঁই শাক, পাশেরটাতে পুঁই শাক, পুঁই শাক একটা দুইটা উঠেছে, বেশি বেশি ওঠেনি। যে পুঁই শাক, একটাতে ঢেঁড়স গাছ লাগানো হয়েছিল। এইটাই যে এই যেটাতে ঢেঁড়স গাছ একটু একটু করে উঠতেছে এগুলো, একটা দুইটা। এই যে এইটাতে আমরা এখনো কিছু রোপণ করিনি। মিষ্টি কুমড়ো এটাতে লাগাতে পারি। এগুলো হলো পাট শাক। মাশাল্লাহ, প্রচুর পরিমাণে মাশাল্লাহ গাছ উঠে, গাছগুলো উঠেছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটাতে স্কোয়াশ গাছ বীজ লাগিয়েছিলাম, উঠেছে কিনা বোঝা যাচ্ছে না। স্কোয়াশ স্কোয়াশের কিছু চা বীজ আমরা আরও আনবো, আর কিছু লাগিয়ে দিব। এটাতে লাল শাক, লাল শাকই করেছিলাম, লাল শাকের বীজও উঠেছে। এই যে দেখা যাচ্ছে ছোট ছোট, খুবই ছোট ছোট। দুই দিন হলো মাত্র বীজ বপন করেছি, দুই দিন হয়েছে। আর দুন্দুল, করলা, শসা, কুই এগুলো চারা লাগানো হয়েছে, কিন্তু এই যে দেখুন মিষ্টি আলু, প্রচুর পরিমাণে মিষ্টি আলু হয়েছে। মিষ্টি আলুর গাছ হয়েছে, আলুও হয়েছিল, কিছু আমরা তুলেছিলাম এর আগে।
দেখি আমাদের লাউয়ের চারাগুলোর কি অবস্থা। আমাদের বেগুন গাছ, একটা বেগুন হয়েছে, অনেকটা ফুল ধরেছে, এই যে হচ্ছে। এই যে দেখুন, এই যে পোকা, এগুলাতে কামড় দিলে অবস্থা খারাপ। গতকাল আমাকে একটা কামড় দিয়েছিল, এখনো ব্যথা করছে আমার পায়ে।
জীবনে এই চেষ্টা তো পারে হ্যাঁ দিয়ে দিস দিব, এটা কি বালাটাই দিব, কিন্তু এটা মানে এটা যে পুরাটা বালা কোন জাতের আম কোন জায়গায় লাগাই দেয় কি হিসাব নাই। আমি তখন।
এই যে আমাদের লাউয়ের চারা, এই যে এখানে জালি কুমড়া বিচি লাগানো হয়েছে, মুরগিতে যেন নষ্ট না করে যেন ঢেকে দেওয়া হয়েছে। গ্রামের পরিবেশ, তারপরে নিজের সবজি বাগান, এগুলো পরিচর্যা করা, এগুলোর মধ্যে অন্যরকম একটা মজা আছে, সময় কেটে যায় আর কি। এই যে আমাদের এখানের আপ এই গাছগুলো নাকি খাওয়া হয়, আমি আসলে বুঝ জানি না গাছটার নাম কি, আপনাদের কারো পরিচিত হলে কমেন্ট বক্সে জানাবেন। এই যে দেখুন ডাঁটাগুলো, ডাঁটাগুলো মাশাআল্লাহ বড় হচ্ছে, কয়েকদিন পরেই খাওয়া যাবে। ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, আজকে এই পর্যন্তই। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই। ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ। আসসালামু আলাইকুম।